ভাবুন তো, কারো মুখের একটিমাত্র শব্দ আপনার পুরো জীবন বদলে দিতে পারে। একটা ভুল পদক্ষেপ, এক মুহূর্তের অসচেতনতা, আর সেখান থেকেই শুরু হয় পতনের প্রথম অধ্যায়। এই নভেম্বর মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য সেই ভুলটা হতে পারে ভয়াবহ, কারণ রাহু এবার স্থিত হয়েছে সোজাসুজি আপনার পঞ্চম ভাবে, অর্থ, সন্তান, জ্ঞান এবং সৃষ্টিশক্তির ঘরে। আর রাহুর দৃষ্টি মানে সৌভাগ্য নয়, অস্থিরতা। সে যখন তাকায়, জীবনে আলো কমে যায় আর চারদিক ঘনিয়ে আসে অনিশ্চয়তায়। বছরের এই শেষ ভাগ সাধারণত শুভ হওয়া উচিত বৃশ্চিক রাশির জন্য, কিন্তু হঠাৎ সব থমকে যায়। কাজের পথে বাধা, অর্থে ক্ষতি, সম্পর্কে টানাপোড়েন, মনে হয় যেন অদৃশ্য কেউ পিছন থেকে টেনে ধরছে। অনেকে ভাবে হয়তো আমার ভাগ্য খারাপ, কিন্তু গুরুজনদের মতে ভাগ্য খারাপ নয়, ভুল তিনটে জায়গায় পা পড়েছে আপনার। সেই স্থানগুলোতেই শক্তির ভারসাম্য নষ্ট, যেখানে দেবতার আশীর্বাদ মাটিতে মিশে যায় আর শুভ কর্মে পড়ে কালো ছায়া। আপনার জীবনে যেসব কাজ শেষ মুহূর্তে ব্যর্থ হয়ে যায়, যেসব সম্পর্ক হঠাৎ ভেঙে পড়ে বা অর্থ যেন অদৃশ্য হয়ে যায়, তার মূল কারণ ওই তিন স্থানে আপনার উপস্থিতি। ওগুলো কেবল স্থান নয়, এক একটি শক্তিক্ষেত্র, যেখানে সক্রিয় থাকে রাহুর তমসিক প্রবাহ আর আপনার নিজস্ব ভুল সিদ্ধান্তের প্রতিক্রিয়া। আজ আপনি জানবেন সেই তিনটি জায়গা ঠিক কোনগুলো, কেন সেগুলো আপনার জীবনে বিপদ ডেকে আনে এবং কিভাবে সহজ কিছু ব্রত মেনে আপনি সেই অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে পারেন। তবে সতর্ক থাকুন, এই বার্তা মাঝপথে থামিয়ে দিলে আপনি সেই সুরক্ষার সূত্র হারাবেন। মনোযোগ দিন, নভেম্বর মাসে বৃশ্চিক রাশির ভাগ্য এখন আপনার হাতেই। প্রথম স্থান, কলহ, ঝগড়া বা সংঘর্ষের জায়গা। যে স্থানে বিবাদ হয়, যেখানে রাগের আগুন জ্বলে, সেখানে রাহুর ছায়া সবচেয়ে গভীর। বৃশ্চিক রাশির জাতকদের এই মাসে এমন পরিবেশ থেকে দূরে থাকা একান্ত প্রয়োজন, কারণ আপনার রাশি জলের তত্ত্বে প্রতিষ্ঠিত। জল মানে অনুভূতি, আবেগ আর সাড়া। এই আবেগই যদি রাগে পরিণত হয়, রাহু তখন আপনার মধ্যেই তার প্রভাব ছড়িয়ে দেয়। আপনি হয়তো ভাবছেন, দুজন ঝগড়া করছে, আমি গিয়ে মিটিয়ে দিই। কিন্তু মনে রাখবেন, রাহুর ক্ষেত্র মানে অদৃশ্য আগুন। সেখানে প্রবেশ করলেই তার তাপ আপনাকেও স্পর্শ করবে। ফল হতে পারে মানসিক আঘাত, আইনি জটিলতা কিংবা অর্থহানি। নিজেকে থামাতে শিখুন। প্রতিবার কলহের আহ্বান শুনলেই এক কদম পিছিয়ে আসুন। না মানলে রাহু নিজেই শেখাবে কঠিন পথে।
দ্বিতীয় স্থান, তামসিক পরিবেশ, আমিষ ও মদ্যপান স্থল। দ্বিতীয় স্থানটি আরও সূক্ষ্ম। যে জায়গায় আমিষ ভোজন, মদ্যপান বা দেবতার অসম্মান হয়, সেসব স্থানে তমসিক শক্তি সক্রিয় থাকে। এই সময় শনির গতি পরিবর্তন বৃশ্চিক রাশির মানসিক ভারসাম্যকে নড়বড়ে করে তুলতে পারে। রাহুর সঙ্গে শনি যুক্ত হলে সিদ্ধান্ত ভুল হয়, ক্ষুদ্র রাগে বড় ক্ষতি ঘটে আর সৎ কাজের ফল নষ্ট হয়ে যায়। তাই গুরুজনদের উপদেশ, নভেম্বর মাসে এমন কোনো স্থানে যাবেন না যেখানে প্রবীণ মানুষ কষ্ট পাচ্ছেন বা যেখানে কারোর কান্না শোনা যায়। সেই অশ্রু অভিশাপের মতো কাজ করে, এক প্রকার শক্তি শূন্যতা ছড়িয়ে দেয় জীবনে। এটা শুধু একটা বাড়ি নয়, একটা শক্তি কেন্দ্র, যেখান থেকে নেতিবাচকতা ছড়িয়ে পড়ে আপনার সাফল্যের পথে। তৃতীয় স্থান, টোনা টোটকা বা অজানা তান্ত্রিক স্থান। এখন সবচেয়ে বিপজ্জনক জায়গাটি, যেখানে দেখবেন লেবু লঙ্কা, কুমড়ো, সিঁদুর দেওয়া থালা বা অচেনা প্রতীক রাখা আছে, সেই পথে ভুলেও পা ফেলবেন না। এই সময় অনেকে নিজেদের কষ্ট বা ভয় থেকে মুক্তি পেতে টোটকা করে, অভিশাপ ফেলে যায়। যখন অন্য কেউ অজান্তে তার ওপর দিয়ে হাঁটে, তখন সেই দুঃখ কষ্ট সরে আসে তার জীবনে। বৃশ্চিক রাশির জাতকেরা স্বভাবতই সংবেদনশীল, তাই তারা সহজেই সেই শক্তি শোষণ করে ফেলে। ফল মাথা ব্যথা, অস্থিরতা, পারিবারিক টানাপোড়েন বা হঠাৎ দুর্ঘটনা। গুরুজনদের বাণী মনে রাখুন, যে স্থানে শক্তির ভারসাম্য নষ্ট, সেখানে পা রাখা মানেই নিজের ভাগ্যকে বিপদের মুখে ফেলা। আপনি কি খেয়াল করেছেন, কিছু জায়গায় গেলেই মনটা ভারী হয়ে যায়, ঘুম আসে না বা অকারণ ভয় লাগে? ওগুলোই সেই শক্তিক্ষেত্র। এই মাসে বৃশ্চিক রাশির সবচেয়ে বড় পরীক্ষা নিজের অন্তরে স্থিরতা ধরে রাখা। রাহুর প্রভাব যদি আপনাকে নড়বড়ে করে তোলে, শনিদেবী একমাত্র আশ্রয়। এই সময় আপনার কর্মই নির্ধারণ করবে আপনি পতনের পথে যাবেন নাকি পুনর্জাগরণের। প্রতি মঙ্গলবার সকালে বা সন্ধ্যায় বজরংবলীর মন্দিরে এক প্রদীপ জ্বালান। মনোযোগ দিয়ে হনুমানজির ১২টি নাম উচ্চারণ করুন। ঘরের উত্তর পূর্ব কোণে একটি ছোট্ট প্রদীপ রাখুন আর ১ মিনিট নীরব থেকে নিজের মন শান্ত করুন। এই তিনটি সহজ সাধনা আপনাকে তৈরি করবে এক অদৃশ্য প্রতিরক্ষা বৃত্তে। কারণ পৃথিবীর শক্তি এখন পরিবর্তনের পর্যায়ে, আর আপনার রাশিচক্র সেই স্রোতের কেন্দ্রে অবস্থান করছে। নভেম্বর বৃশ্চিক রাশির জন্য ধ্বংসের নয়, আত্মশুদ্ধির সময়। বিশ্ব আপনাকে বলছে, থামো। ক্ষুদ্রদৃষ্টি যতই কঠিন হোক, যদি নিজের অন্তরের শক্তিতে বিশ্বাস রাখেন, কোনো অশুভ শক্তিই আপনাকে স্পর্শ করতে পারবে না। আলো জ্বালান বজরংবলীর নামে, স্থির থাকুন, শান্ত থাকুন আর নিজের কর্মে বিশ্বাস রাখুন।